সাম্প্রতিককালে মারাঠা রাজনীতিতে নীতিন গড়করিকে নিয়ে জোর জল্পনা এবং চর্চা শুরু হয়েছিল। বিজেপির প্রথম প্রার্থী তালিকায় তার নাম ছিল না। এই আবহে উদ্ধব ঠাকরে তাকে মহাবিকাশ অঘাডির টিকিটে লোকসভা নির্বাচনে লড়াই করার প্রস্তাব দিয়েছিলেন। এহেন নীতিন গড়করির নাম বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকায় ছিল। তবে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কি গড়করির দূরত্ব বাড়ছে? এই জল্পনা রয়ে গিয়েছে। এককালে দলের সর্বভারতীয় সভাপতি ছিলেন এই গড়করি। তবে মোদী শাহ জুটি যেন এই বর্ষিয়ান নেতার গুরুত্ব ক্রমেই কমিয়ে দিয়েছে। এই আবহে টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে কথা বললেন কেন্দ্রীয় মন্ত্রী। লোকসভা ভোটে রাম মন্দিরের প্রভাব নিয়ে প্রশ্ন করা হয়েছিল গড়করিকে। জবাবে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি রাম মন্দিরের ইস্যু নিয়ে রাজনীতি করা উচিত নয়। আমি ধর্ম ও জাতপাতের নিরিখে বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না। এই মন্দির নির্মাণ নিয়ে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আমাদের ইস্তেহারেও এই ইস্যুটি ছিল। আমরা খুশি যে মানুষের ইচ্ছে পূরণ হয়েছে। এদিকে বিজেপির সংসদীয় বোর্ড এবং কেন্দ্রীয় নির্বাচনী কমিটি থেকে বাদ পড়া প্রসঙ্গেও প্রশ্ন করা হয়েছিল গড়করিকে। তা নিয়ে গড়করির সাফ বক্তব্য, আমি ক্যারিয়ার রাজনীতিবিদ নই। আমি বিশ্বাস করি রাজনীতি অর্থসামাজিক ব্যবস্থা পরিবর্তনের একটা মাধ্যম। এই আবহে কোনো পদের মোহ বা মায়া আমার নেই। আর প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে আমার সম্পর্ক বেশ ভালো। এদিকে দলীয় সংসদীয় বোর্ড এবং কেন্দ্রীয় নির্বাচনী কমিটিতে গড়করির বদলে নেওয়া হয়েছিল মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবীসকে। এই আবহে ফড়নবীসের সঙ্গে গড়করির সম্পর্ক নিয়েও জল্পনা রয়েছে রাজনৈতিক মহলে। এই প্রসঙ্গে অবশ্য গড়করি নিজে বলেন, রাজনীতিতে ফড়নবীসকে এনেছিলাম আমি। একই অঞ্চল থেকে যখন দুজন বড় মাপের নেতা উঠে আসেন, তখন মানুষ তা নিয়ে নানান কথা বলেই থাকে। তবে আমাদের মধ্যে কোনো বিরোধ নেই। বিজেপির রাজ্য সভাপতি চন্দ্রশেখর বাওয়ানকুলেও তো আমার পরামর্শ চেয়ে থাকেন। তবে আমি কোনো কিছুতে হস্তক্ষেপ করি না। এদিকে সম্ভাব্য প্রধানমন্ত্রী পদপ্রার্থী হওয়া প্রসঙ্গে প্রশ্ন করা হলে গড়করি বলেন, প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে আমি কোনোদিনই ছিলাম না। আমি আজ যা আছি তা নিয়ে সন্তুষ্ট। আমি বিশ্বাসের জোরে নেতা হয়েছি, অঙ্ক কষে নয়। প্রধানমন্ত্রী মোদীর অধীনে এনডিএ সরকার খুব ভালো কাজ করছে। আমরা নিশ্চিত যে আমরা আবার সরকার গঠন করব। অপরদিকে এটাই গড়করির অন্তিম নির্বাচন হবে কিনা তা নিয়ে প্রশ্ন করা হলে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, এই বিষয়টি প্রধানমন্ত্রী এবং দলের শীর্ষ নেতৃত্বের বিষয়। আমি আজও একজন স্বয়ংসেবক। আমি তৃণমূল স্তরে কাজ করি। এটাই আমার পরিচয়। আমি চিরকাল বিজেপি কর্মী থাকব।